কি মুস্কিল, কবি সুকুমার রায়। সব লিখেছে এই কেতাবে দুনিয়ার সব খবর যত, সরকারি সব আফিসখানার কোন সাহেবের কদর কত। কেমন করে চাটনি বানায়, কেমন করে পোলাও করে, হরেক রকম মুষ্টি যোগের বিধান লিখছে ফলাও করে। সাবান কালি দাঁতের মাজন বানাবার সব কায়দা কেতা, পূজা পার্বণ তিথির হিসাব শ্রাদ্ধবিধি লিখছে হেথা। সব লিখেছে কেবল দেখো পাচ্ছি নেকো লেখা কোথায়, পাগলা ষাঁড়ে করলে তাড়া কেমন করে ঠেকাবো তাই।